আজকে আমাদের এমএসকে এসএসকের পক্ষ থেকে যে মহা মিছিলের ডাক দেওয়া হয়েছিল তা অনেকটাই সফল হয়েছে। অনেক চক্রান্ত সত্ত্বেও অনেক শিক্ষক শিক্ষিকা, প্রায় দশ হাজারের মতন শিক্ষক শিক্ষিকা আজকের এই মহামিছিলে অংশগ্রহণ করেছে। এই মিছিলকে বারবারই পুলিশ আটকে দিতে চেয়েছে, কিন্তু শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু থামেনি, তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে এগিয়ে গেছে এবং শেষ পর্যন্ত রানী রাসমণি রোডে আমাদের আটকে দেওয়া হয় এবং সেখান থেকে আমরা সমস্ত শিক্ষক ঐক্যবদ্ধ হয়ে আমরা এই বার্তা দিয়েছি যে যে আমাদের শিক্ষামন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাদের বেতন বৃদ্ধি করা হবে সম্মানজনকভাবে এবং আমাদের শিক্ষা দপ্তরে নিয়ে যাওয়া হবে এবং স্থায়ীকরণ সহ অন্যান্য যে পেনশনের দাবি, এই দাবিগুলি যতক্ষণ না আমাদের মান্যতা দিচ্ছে আমরা কিন্তু এই লড়াইয়ের ময়দানে থাকব এবং রাস্তায় আমরা থাকব। যদি কেউ সংগঠন বা অন্য কোনো ব্যক্তি মনে করেন যে ঘরে বসেই দাবি আদায় হবে, সেটা কিন্তু সর্বৈব মিথ্যা কথা এবং ভ্রান্ত আপনারা মনের মধ্যে এই ধারণা পুষে রেখেছেন। আমাদের সামনে আমরা যে কর্মসূচি নিয়েছি যে ভোট পরবর্তী পর্যায়ে দশ দিনের মধ্যে যদি আমাদের এই অর্ডার আকারে এই সমস্ত এই যে সমস্যাগুলো আছে না অর্ডার আকারে আমাদের তুলে ধরা হয় বা আমাদের অর্ডার প্লেস করা হয়, আমরা কিন্তু লড়াইয়ের ময়দানে থাকব এবং আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব, এই কথাও আমরা জানিয়েছি। এই জানিয়ে এবং সমস্ত শিক্ষককে ঐক্যের বার্তা দিয়ে জেলায় জেলায় আমরা যে সংগঠন তৈরি করব শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ব্যানারে, সেই সংগঠনটার প্রয়োজন আমাদের নিজেদের ঐক্যের জন্য, এই বার্তা জানিয়ে আজকে আমরা মিছিল এখানে শেষ করেছি এবং আজকের যে অনুষ্ঠান ছিল তা শেষ করেছি। কিন্তু আজকে বলার বিষয়, এই তপ্ত রোদ গরমের মধ্যে অসংখ্য শিক্ষক শিক্ষিকারা প্রায় তিন কিলোমিটার রাস্তা হেঁটেছেন এবং তারা স্লোগানে জর্জরিত করে তুলেছেন বর্তমান সরকারকে এবং তারা যে কতটা বঞ্চিত, কতটা অবহেলিত, কতটা পীড়িত, তাদের এই যন্ত্রণার কথা দেখে মনে হয়েছে। এমন এমন শিক্ষিকা দেখেছি যার পঁয়ষট্টি বছর বয়স হতে চলেছে, তিনি এই মিছিলে অংশগ্রহণ করেছে। এটা সত্যি বড় গর্বের। তাদেরকে দেখে আমাদের বড় শিখতে মনে হয় যে আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলন সত্যি আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই পিঠ ঠেকে গেছে, তার পেছনের জায়গা নেই, তাই আন্দোলন ছাড়া কোনো কথা নেই। আমরা চাই সরকার যদি আমাদের সমস্ত দাবি দাবা মেনে নেয় আমরা সরকারকে welcome করব, আর যদি না হয় তাহলে আমরা কিন্তু লড়াইয়ের ময়দানে থাকব। এই বার্তা জানিয়ে আজকের মিছিলের আমাদের সার্বিকভাবে সাফল্য হয়েছে এবং সফলতা লাভ করেছে এবং সংবাদ মাধ্যম থেকে, প্রেস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় এই সংবাদ ছড়িয়ে পড়েছে, এমনকি বিভিন্ন প্রিন্ট মিডিয়াগুলোও তারা লাইভ করেছে। এটাই একটা বড় পাওনা যে এটা আজকে সারা পশ্চিমবঙ্গে এমএসকে এসএসকে সমস্যাটা ছড়িয়ে পড়েছে এবং সেই সমস্যা সরকার কাছে ভাবতে নিশ্চয়ই তারা বাধ্য হবে। এই জানিয়ে আমি আজকে এই বার্তাটা পাঠালাম আজকের মিছিল থেকে।